Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত। আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ 31শে মের মধ্যে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছিল এসএসসিকে, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনকে, যে 31শে মের মধ্যে নতুন বিজ্ঞপ্তি জারি করতে হবে, আজকে সেই বিজ্ঞপ্তি কিন্তু পেছোতে পারে, তেমনই কিন্তু পেপারে পাবলিশড হয়েছে। অর্থাৎ 31শে মের মধ্যে এসএলএসটির নতুন বিজ্ঞপ্তি জারি নাও হতে পারে বা করা সম্ভব নয়। এটা WBSSC মানে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে সুপ্রিম কোর্টে আপিল করা হচ্ছে, রিকোয়েস্ট করা হচ্ছে যে আমাদের সময় দিন, আমাদের আরো একটু সময় লাগবে নতুন বিজ্ঞপ্তি জারি করতে। তার মানে 31শে মের মধ্যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কোন রকম এসএলএসটির নতুন বিজ্ঞপ্তি জারি হতে পারছে না। একদম পরিষ্কার আমরা এই পেপারগুলো বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি। তো সেই বিষয়ে কি বলা যাবে, চলো একবার আমরা পুরো বিষয়টিকে জেনে নিই। এবং যারা যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই একটু শেয়ার করে দেবে তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, কারণ এটি তাদের ক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমরা কিছুদিন আগেই, কয়েক মাস আগেই যে স্কুল শিক্ষাকর্মী এবং শিক্ষক শিক্ষিকাদের দেখেছিলাম, যাদের বলা হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের কিন্তু চাকরি তারা হারানোর পথে এগিয়েছিলেন। তাদের রিকোয়েস্টে সুপ্রিম কোর্ট যে ফ্যাসলাটি শুনিয়েছেন যে দুর্নীতির দায়ে, যেহেতু পুরো বোঝা যায়নি, পুরো প্যানেলটিকে ক্যান্সেল করতে হচ্ছে, সেহেতু সুপ্রিম কোর্ট 31শে মে 2025-এর মধ্যে নতুন বিজ্ঞপ্তি জারি এবং 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে সমস্ত প্রসিকিউট কমপ্লিট করার নির্দেশ দিয়েছিলেন। এবং শিক্ষাকর্মীদের বা সরি শিক্ষাকর্মী ভুল বললাম, যারা শিক্ষক শিক্ষিকা তাদেরকে স্কুল যাবার কথাও বলা হয়েছিল। তো সেই হিসাবে আমরা এগোচ্ছিলাম নতুন বিজ্ঞপ্তি জারি নিয়ে। মাঝখানে প্রশ্ন উঠে গেল যে এই পরীক্ষাটি কারা দেবে, 2016-র ক্যান্ডিডেট নাকি যারা নতুন বসছে তারা দেবে পরীক্ষা, মানে যারা নতুন আছেন, যারা নিউ ফ্রেশার্স যারা। এটা নিয়ে সমস্যা তৈরি হলো। এই সমস্যার সমাধান হয়নি। নতুন বিজ্ঞপ্তি মানে আমরা সকলেই পড়াশোনা শুরু করেছিলাম এবং একটা আশা রেখেছিলাম যে 31শে মের মধ্যে আমাদের নতুন বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। কিন্তু সেই চিন্তা ভাবনার মধ্যেও জল ঢেলে দিল আমাদের West Bengal School Service Commission.
পরিষ্কার তারা ঘোষণা করলো এবং তারা সুপ্রিম কোর্টের কাছে সময় চাইল বা চেয়ে আবেদন করেছে। সুপ্রিম কোর্ট যদি সময় দেয় তাহলে প্রসেসটি চলবে, না সময় দিলে তাদেরকে কিন্তু 31শে মের মধ্যেই নতুন নোটিফিকেশন জারি করতে হবে। তো এই বিষয়ে আজকে পেপারগুলোতে অনেক কিছু পাবলিশ হয়েছে। আমি একদম সরাসরি পেপারের হেডলাইনে চলে যাব। কেন ভাবনা, নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে খুব একটা এগোতে পারেনি উচ্চপদস্থ কর্তারা, মানে এসএসসির উচ্চপদস্থ কর্তারা তারা কিন্তু এগোতে পারেনি। ফলে 31শে মের মধ্যে সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ কিছুতেই সম্ভব নয়। মানে 31শে মের মধ্যে SLST কোন রকম বিজ্ঞপ্তি বেরোচ্ছে না, পরিষ্কার এখানে লেখা রয়েছে। সেক্ষেত্রে সময়সীমা আরো বাড়ানোর আর্জি নিয়ে সুপ্রিম কোর্টে আপিল করা হবে। সুতরাং 31শে মের মধ্যে এসএলএসটির কোনো বিজ্ঞপ্তি জারি হচ্ছে না, একদম সাফ কথাটি বলে দিল এসএসসি, অর্থাৎ West Bengal School Service Commission পরিষ্কার বলে দিল। ঠিক আছে, তো তারা কি বলেছে একবার আমরা দেখে নেব যে সুপ্রিম কোর্টের আদেশ তারা শুনেছে, সুপ্রিম কোর্টের আদেশের মধ্যে তারা তাদের বিজ্ঞপ্তি জারি করতে পারেনি। তবে পরীক্ষাটি কি পেছবে এটা অবশ্যই দেখো, একটা কথা ভালো করে বোঝো যে 31শে মের মধ্যে জারি করার কথা ছিল, সেটা হয়নি, সেটা পেছবে। কিন্তু একবারও কিন্তু সুপ্রিম কোর্ট এই নির্দেশটিকে অমান্য করবে না বা তাদের অ্যানাউন্সমেন্ট অমান্য নাও করবেন না যে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতেই হবে, এইটা আশা করি সুপ্রিম কোর্ট পেছাবেন না। তাই একদম পরিষ্কার এখানে বলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ 31শে মের মধ্যে সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ কিছুতেই সম্ভব নয় বলেই আশঙ্কা করছেন শীর্ষ কর্তাদের কেউ কেউ। তবে তবুও মুখ্যমন্ত্রীর নির্দেশে এখনো এই নিয়ে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন চেয়ারম্যান সহ এসএসসির কর্তা ব্যক্তিদের একাংশ। এই ব্যাপারে তাদের ভরসা যোগাচ্ছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেই খবর। জানা গিয়েছে, নতুন বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে সরকার ও এসএসসির সব চেষ্টা ব্যর্থ হলে এই নিয়ে নতুন করে সুপ্রিম কোর্টে আর্জি জানানোর পথ খোলা রাখা হচ্ছে। সেক্ষেত্রে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ ও নিয়োগ প্রক্রিয়ার সময়সীমা আরও বাড়ানোর আর্জি নিয়ে সুপ্রিম কোর্টের আপিল করবে সরকার ও এসএসসি। অবশ্যই তার আগে এ বিষয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেই পদক্ষেপ করা হবে। এদিন এসএসসির এক শীর্ষ আধিকারিক জানান, সময় মতো বিজ্ঞপ্তি প্রকাশ করা নিয়ে আপ্রাণ চেষ্টা চলছে, না হলে সুপ্রিম কোর্টের আর্জির পথ তো খোলাই থাকছে। বিশিষ্ট আইনজীবীর সঙ্গে কথা বলে এই বিষয়ে এগানো হবে, অবশ্যই মুখ্যমন্ত্রীর অনুমোদন নিয়ে। সুতরাং পেপারে যা লেখা ছিল বলে দিলাম, তার মানে তারা আপ্রাণ চেষ্টা করবে, চেষ্টা করেও যদি একান্ত না পারে তাহলে সুপ্রিম কোর্টের কাছে যাবে।
তো অদ্ভুত হাস্যকর একটা পরিস্থিতি, হাস্যকর একটা ব্যাপার, ঠিক আছে, হাস্যকর এই রাজ্য যেখানে একটি নতুন বা একটি বিজ্ঞপ্তি জারি করতে গিয়েও তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। হয়তো 2026-এর ভোটের পরে বিজ্ঞপ্তি জারি হতে পারে, কারণ সেই সময় পরিস্থিতি কি থাকবে কি হবে সেটার উপরেই হয়তো তারা বেশি ভরসা করে বসে রয়েছেন। তো এছাড়া আর কিছু বলার নেই। যারা যারা পড়াশোনা শুরু করেছিলে এসএসসির সাবজেক্ট ওয়াইজ, SLST subject wise পড়াশোনা শুরু করেছিলে, তাদের কাছে বলবো অবশ্যই পড়াশোনা বজায় রাখো, অবশ্যই পড়াশোনা রাখো। এরা চেষ্টা করছে, রাজ্য চেষ্টা করছে, এখনো সুপ্রিম কোর্ট কোনো রকম আদেশ করেনি, সুপ্রিম কোর্ট কোনো কথা বলেনি, সুপ্রিম কোর্টের কথাই লাস্ট কথা হবে। সুতরাং তোমরা নিজেদের মতো পড়াশোনা শুরু করে দাও, শুরু করেছো যখন সেটাকে কন্টিনিউ করে যাও, কারণ হঠাৎ করে বিজ্ঞপ্তি জারি করে দিলে কিন্তু সমস্যায় তোমরাই পড়বে। তাই নতুন যারা তারাও পড়াশোনা করো, আর যারা 2016 সালের ক্যান্ডিডেট তারাও আপনারাও পড়াশোনা শুরু করতে পারেন। এটা সম্পূর্ণ আপনারা জানেন আপনাদের মঞ্চ থেকে কি কি মেসেজ আসছে, তার উপরে বেস করে আপনারা শুরু করুন আপনাদের কর্মধারা। আর নতুন যারা রয়েছে ফ্রেশার্স, তারা অবশ্যই পড়াশোনা শুরু করো। আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের ক্লাস দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ তোমরা জানো প্যাকড আপ রুটিনে রয়েছে এবং আমাদের এখানে এসএলএসটির মাত্র একটাই ব্যাচ রয়েছে, সেটা হচ্ছে আমাদের হিস্ট্রির ব্যাচ, অনলি হিস্ট্রির ব্যাচ রয়েছে। বা যারা হিস্ট্রিতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমার হিস্ট্রির ফ্রি ক্লাসগুলো এবং রুটিন মানে পিডিএফগুলো নিয়ে পড়াশোনা করতে পারো। আমার ক্লাসের রুটিনটা একটু বলে দিই। আমার ক্লাসের রুটিন হচ্ছে সোম, মঙ্গল, বুধ এই 3 দিন সকাল 11টা Adda247 WBCS topper channel, topper YouTube চ্যানেলে। আর বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন ঠিক সকাল 9টায় Adda247 Bengali YouTube চ্যানেলে আমার ক্লাস হয়। আর যারা ভাবছো আমাদের পেড ব্যাচে আসবে তারা অবশ্যই এই পেড ব্যাচটাতে জয়েন করতে পারো। এই যে পেড ব্যাচটা দেখছো এটা সম্পূর্ণ এসএলএসটির পেড ব্যাচ, যেখানে 9, 10 এবং 11, 12 দুটোই পড়ানো হচ্ছে। তাই তোমরা যদি মনে করো এসএলএসটির প্রস্তুতি তাহলে অবশ্যই এখানে নিতে পারো, এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। ডিসকাউন্ট প্রাইস চলছে, Y368 coupon code use করে তোমরা এই ব্যাচটিকে নিতে পারো, বা ডিটেল জানার জন্য কল করতে পারো 8013492626 নাম্বারে ডিরেক্টলি কল করতে পারো। কারণ প্রস্তুতি অনেক দিন ধরে নাওনি, অনেক জায়গায় ভুলে গেছো, সময় লাগবে। তাই যদি হাতে এক্সট্রা সময় পেয়ে যাও তোমাদেরই ভালো, একটু বেশি করে পড়ে নিতে পারবে। কম সময় হলে তড়িঘড়ি করে পড়তে হতো। ইউরোপের ইতিহাসগুলো ভুলে গেছো, আস্তে আস্তে ইউরোপের ইতিহাস পড়া শুরু করে দাও আগে।
সুতরাং সময় যখন পেয়েছো, পড়াশুনো যখন স্টার্ট করেছো, তাহলে পড়াটা কন্টিনিউ রাখো, কন্টিনিউ করো। আমি বলছি কন্টিনিউ করো, কারণ এটা সুপ্রিম কোর্টের মামলা। সুতরাং সুপ্রিম কোর্ট রাজ্য যাই করুক, সুপ্রিম কোর্ট বেঁধে দেবে। এখনো আর্জি জানায়নি, জানাবে, তারা জানাবে, ঠিক আছে, এই কথাটি বলেছে। সুতরাং এইভাবে সুপ্রিম কোর্টও কিছু সিদ্ধান্ত নেবে। তাই দেখো, যাদের চাকরি যারা হারিয়েছেন তাদের জন্য আমরা সমব্যথী অবশ্যই। এটা যারা স্বচ্ছ ক্যান্ডিডেট তারা অস্বচ্ছতার জন্য নিজেদের চাকরি হারানোর পথে, তার জন্য আমরা সত্যি মর্মান্তিকভাবে দুঃখিত। আমরা তাদেরকে একবারও আঘাত করছি না, কিন্তু তার পাশাপাশি সেটাও আমরা বলবো যে আপনারা পড়াশোনা শুরু করুন, নতুন যারা আছে তারা পড়াশোনা স্টার্ট করে দাও একদম নর্মাল ওয়েতে, ঠিক আছে। তো কিভাবে ভর্তি হবে একবার একটুখানি বলে দিই। প্রথমে আমাদের Adda247 অ্যাপটাকে ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করে একদম স্টেট এক্সাম চুজ করে ওয়েস্ট বেঙ্গলের ঘরে গিয়ে ক্লিক করতে হবে। তারপরে ল্যাঙ্গুয়েজ, ফোনের ভাষা, হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, যেটা পছন্দ নেবে। নেবার পরে ঠিক ডান দিকে স্টোর অপশনে ক্লিক করে দেখবে নেক্সট যে পেজটা এসছে সেখানে তোমরা ভিডিও কোর্স বলে একটা ছোট্ট বক্স পাবে, সেখানে ক্লিক করবে। করার পরেই SLST ছবিটা দেখতে পাবে, সেখানে ক্লিক করার পর দেখবে ব্যাচটা ওপেন হয়ে যাবে। সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে লেখা আছে এবং তার ঠিক নিচে এরকম একটা খালি বক্সে লেখা থাকবে কি May 20 coupon applied. সেখানে ক্লিক করে নেক্সট পেজে আসবে। সেখানে এরকম একটা খালি বক্সে দেখবে এন্টার কুপন কোড লেখা আছে, সেখানে Y368 লিখে ঠিক বক্সের মধ্যেই তুমি অ্যাপ্লাই বটন পাবে, সেখানে ক্লিক করলেই দেখবে ব্যাচটির দাম হয়ে গেছে মাত্র 1992 টাকা এক বছরের জন্য। এবার বাই নাও অপশানে ক্লিক করবে, করে ইউপিআই দিয়ে পেমেন্ট করবে। যদি তোমার ইউপিআই না থাকে বন্ধু বান্ধব বা সাইবার ক্যাফ থেকেও তুমি ভর্তি হতে পারো। আর সেটাও যদি পসিবল না হয় কোনো ব্যাপার নেই, 8013492626 নাম্বারে ডিরেক্টলি কল করবে ভর্তির জন্য। এবার প্রস্তুতি তোমার হাতে, এবার তুমি চিন্তা করে নাও কি করবে, ঠিক আছে? অবশ্যই প্রস্তুতি ছাড়বে না। তো চলো আজকের ভিডিও এইটুকু পর্যন্তই রাখছি। যারা যারা সেশনটি দেখলে অবশ্যই সেশনটি লাইক শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে অথেন্টিক খবর তোমাদের কাছে পৌঁছে যেতে পারে সবার আগে। Thank you very much.